এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামণি। এবং রিয়ামণির এই কাগজ আজকে যেহেতু কোর্ট মধ্যে কাজ উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে।
দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, একেবারে ব্যাগতেরা ডাইকে নিয়ে দিয়ে দিছে। আগে পরে যে 3-4 বার তালাক দিছে দিছে, ও মুখ দিয়ে কইছে, মুখ দিয়ে কইছে যে 2 দিন 2 মাসও দেয়া নাই। আবার দিয়ে যে সুন্দর করে মাপ সাপ সাইয়া মিডিয়ার সামনে যে আমরা পিছনের ভুলগুলা বুঝে বুঝে ফেলেছি, এখন আমরা আবার দুজন একসাথে মিলে সংসার করতে চাই, মিডিয়া টিডিয়া সাইরা বগুড়া বগুড়া যাইয়া সংসার করবো। এরকম নিউজ আরো আগেও দেখছি, বিগত এক মাস আগেও আমরা দেখছি। তালাক দিয়ে লাইছিল নিয়ামণি হিউমমের নানাক দিয়ে লাইছিল, দিয়া আবার এক মাস পরে মিললেও গেছে গা। এটা আমরা দেখা লাইছি। এখন কথা হইছে, এবারে তালাকটা মনে হয় একটু গভীর বেশি না, মানে দুধের ভিতরে সুফা খাইছে, খায়া পরে তালাক দিছে, মনে হয় এটা কাজে ধরতেও পারে। শরীরের মধ্যে এখনো দুধের পাওয়ারটা আছে, পাওয়ারে দেওয়া না তিনটা দিয়া লাইছে। তাহলে আগের বার যা হইছে হইছে, এইবারে এই যে দুধের দাম 90 টাকা কেজি, দুধ গুলার মুয়ার ফিসাইও যাতে এই তালাকটা কার্যকারিতায় পৌঁছায়। হ্যাঁ, আল্লাহ জানে। হইছে আবার লাস্টে কিন্তু কয়ে দিছে যে 3 মাসের মধ্যে কোর্ট থেকে ওর কাছে নাকি পেপার যাইতেও পারে। আল্লাহ জানে, 3 মাসের আগে উনি আবার জোড়া লাগে আবার মা বসাই লাইতে পারে, কারণ হ্যাগর দ্বারা সব সম্ভব, হ্যাগর দ্বারা সব সম্ভব। ফুলাফাইন জনগণ ডাইকে সব তালাক যেহেতু দিয়ে লাইতে পারছে, আবার 3 মাস কিন্তু হাতেও রাখছে যে 3 মাস পরে যায় অতির কাছে মানে নিয়ামুইর কাছে কাগজ পৌঁছাইবো। এই 3 মাসের মধ্যে আবার ওই যে কি জানি কয়, হাতের মধ্যে কটা ফাইভ ফুইপ লাগায়া, নাহের ভিতরে কটা ফাইভ ফুইপ লাগায়া হসপিটালের সিটের মধ্যে হুইতে মিলে যাবো গা। আমরাও নাসর বান্দা ইমোশনালে ফইরা করে আবার কই যে হ হ মিলা মিলা কর। এগুলো হইছে আবার প্ল্যানিং। এই যে আবার এক সপ্তাহ ট্রেন্ডিং এর মধ্যে থাইকিয়া, ঠিক আছে, একটা সমালোচনা তৈরি করছে, এটার মধ্যে না থাইকিয়া যখন দেখবো বিউ মিউ আবার কইমা যাইতেছে গা, পরে হ্যাঁ দাম করে আতমো নাও মাও ফাইপ লাগাই লাইব, লাগাই হসপিটালের বেডে হইতে যাবো গা। আর হে নায়িকা লিয়ামণি তো আছে, সুন্দর করে সেবার লাগে হসপিটাল যাবো গা। অন্তে ধাপ শুরু, মিলার ধাপ শুরু, মিলা যাবো গা। আবার সম্মেলন মম্মেলন জমাই এই যে কি জানি হাবু ডান্ডাওয়ালা করে ডাইকিয়া আবার কইবানে যা হইছে না হইছে আমরা দেশবাসীর কাছে মাপ চাইতেছি, আমরা আবার অনেক সংসার জীবনে ফেরত যাইতাছি। আপনার ঘরে দেখায় তালাক 4-5 বার দিছি, কিন্তু পরবর্তীতে বিয়ে একবারের বেশি করি নাই, অমনি সংসার করতেছি। এখন আমরা আবার সংসার জীবনে পা রাখতেছি, আপনারা সবাই দোয়া করিয়েন। আমি কয়ে দিছি এমনই হইব, বিষয়টা এমনই হইব। কারণ হাতে যে জাতির হিউ কাও, আর হেতে যে জাতির হিউ কাও নিয়মই হ।
ক্রিমিনালেরা হুদাই হুদাই, শুনেন দর্শক, হুদাই হুদাই এই যে 1, 2, 3 কেজি যে দুধগুলা নষ্ট করলো, হ্যাঁ নষ্ট করলো, কোনো গরিব দুঃখীরে যাইয়া যদি কইতো যে আমি নিয়ামে তালাক দিমু, আমার এই যে এই দুধখানি আমি নষ্ট না করে তরে খাওয়াইছি, তুই দোয়া করিস যাতে তালাকটা তাড়াতাড়ি হয়, তাও এর এই যে এখনকার চাইতে বেশি জোরে তালাকটা হয়ে যেত গা, যদি হ্যাঁ নিজের শরীরে না ডালতো। তাও দোয়া করি এবার যাতে কথায় আর কাজে মিল হয়।